হযরত আমার বলেন, মুসনাদ আহমদের 11734 নম্বর হাদিস, আশ-শিতাউ গানিমাতুল আবিদিন, শীতকাল হলো ইবাদত গুজারি যারা তাদের জন্য গনিমত। শীতকাল হলো ইবাদত গুজারীদের জন্য গনিমত, যুবকদের জন্য গনিমত না। যুবকরা শীতকাল হইলে রাত বড়, 12টা পর্যন্ত তারা ব্যাডমিন্টন খেলায়। কি খেলায়? হ্যাঁ, খেলো না তোমরা? খেলো? এখনো চলে না? দেখছেন, এখনো চলতেছে। এদিকে মাহফিল চলে, ওদিকে ব্যাডমিন্টন খেলা চলে। অনেকে তাস খেলে, অনেকে মার্বেল খেলে, অনেকে কার্ড খেলে, খেলে না? বলেন না? অনেকে ফেসবুকে গেমস খেলে, পাবজি গেমস খেলে, অনেকে ফেসবুকের মধ্যে, মোবাইলের মধ্যে গেমস খেলে, রাত্রিটা পার করে দেয় 12টা পর্যন্ত। কিন্তু আল্লাহর ওলি যারা, আর্লি টু বেড, দ্রুত বিছানায় ঘুমায় যায়, এশার নামাজটা পড়ে, রাত্র 3টা হলে বিছানার মধ্যে আর পিঠটা রাখে না, বরং পিঠটাকে আলাদা করে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, বিছানা থেকে পিঠটা আলাদা করে কনকনে ঠান্ডা পানিতে উজু করে, জায়নামাজটা বিছায় দিয়ে আল্লাহু আকবার বলে যখন আল্লাহর সামনে যখন দাঁড়ায় যায়, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, দেখো রে, দাড়ি চুলগুলো সাদা হয়ে গেছে, ওরে ছেলে মেয়েরা কথা শুনে না, ওকে কেউ রাখতে দেয় না। দেখো আমার এই বান্দাটা কেমনে আমার কাছে চায়, কেমনে আমার কাছে প্রার্থনা করে, এই বান্দারে আমি কেমনে খালি হাতে ফেরত দিই? ও ফেরেশতারা, শুনে রাখো, ওর ব্যাপারে আমার ফাইনাল সিদ্ধান্ত, ও মানুষটি জান্নাতি হবে, ওর কোনো অভাব অনটন হবে না। ওর চেহারায় নূর দিয়ে দাও, ওর আপদ বিপদ দিও না, আপদ বিপদ দিলে পরে, আপাতত ওকে চেহারায় নূর দিয়ে দাও, আমার কাছে যা চাই, ওয়াইন সাআলানি লাউতিয়ান্নাহু, বুখারীর বর্ণনা, যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দান করব। আল্লাহু আকবার। যখন শীতকাল আসত, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, রসুলের প্রিয় সাহাবী, সুবহানাল্লাহ বলেন, রাইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ শীতকালকে মারহাবা জানাতেন, মারহাবান বিশিতা, মারহাবান বিশিতা। শীতকাল আসলে তিনি বলতেন, মারহাবা, মারহাবান বিশিতা, মারহাবা তানজিলু ফিহিল বারাকা, কারণ শীতকাল আসলে বরকত নাজিল হয়। আল্লাহু আকবার বলেন। ওয়ায়াতুলু ফিহিল লাইল লিল কিয়াম, কিয়ামুল লাইলের জন্য রাতটা বড় হয়, রাতের বেলায় দীর্ঘ সময় তাহাজ্জুদ পড়া যায়। ওয়ায়াকসুরু ফিহিন নাহার লিসিয়াম, দিনের বেলা দিনটা ছোট হয়, রোজা রাখতে সুবিধা হয়। আল্লাহ রসুল বলেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, একটা দিন আল্লাহর ওয়াস্তে যিনি সিয়াম পালন করবেন, রোজা রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 500 বছর দূরত্ব, জাহান্নাম তার থেকে 500 বছরের দূরত্ব।